এবার মা দিবসে আম্মু আমার কাছেই আছে। তো গতদিন রাত্রেবেলা হচ্ছে আম্মু আব্বুর অ্যানিভার্সারি উপলক্ষে কেক আনা হয়েছিল, তো এই জন্য ভাবলাম আজকে আর মা দিবসের কেক আনবো না, রাতের বেলা আম্মু আব্বুকে নিয়ে বাইরে কোথাও খেতে যাব। আর আম্মু সকালবেলা উঠেই হচ্ছে রান্না বান্না শুরু করে দিয়েছেন। এটা হচ্ছে মাছের ডিম নিয়ে আসছিল আম্মু প্রিয়র বাবার জন্য। এখানে হচ্ছে শিং মাছের ডিম আর কই মাছের ডিম একসাথে ভুনা করা হচ্ছে। মাছের ডিম ভুনা যে কি পরিমাণ মজার, আর আম্মুর হাতের মাছের ডিম কিন্তু এমনিও অনেক বেশি মজার হয়। আর এখানে হচ্ছে রুই মাছের মাথা দিয়ে টক রান্না করা হয়েছে। টকও প্রিয়র বাবার জন্য রান্না করা হয়েছে, কারণ তার টক অনেক পছন্দ। দুনিয়াতে ভাই পুরুষ মানুষরাই সব কপাল নিয়ে আসে, মারাও তাদের পছন্দের রান্না করে খাওয়ায়, বিয়ের পরে শাশুড়িরাও তাদের পছন্দের রান্না করে খাওয়ায়। আর আমরা আমাদের কথা বাদই দিলাম, আমরা যখনই তাদের জন্য কিছু রান্না করে দেই তখনই প্রথম ডায়লগ থাকে আমার মায়ের মতো হয় নাই। পৃথিবীর কোনো মায়ের রান্নাই কেউ কপি করতে পারে না, সবার রান্নাই হচ্ছে ইউনিক থাকে। যাই হোক, আমার মায়ের হাতের কিন্তু এই মাছের ডিম ভুনাটা এক্সিলেন্ট হয়। আমি তো সেদিন এই ডিম ভুনা ছাড়া আর কিছুই খাইনি। আর করলা ভাজি হচ্ছে তার পছন্দের, করলা ভাজি আমি খাই না, তো সব কিছু হচ্ছে তার পছন্দের, শুধুমাত্র ডিমটা আমি খাবো। আম্মুর হাতের রান্না তো এখন আমার খাওয়াই হয় না, আম্মুরও এখানে আসা হয় না খুব একটা, আমারও যাওয়া হয় না। তো সেদিন আমার সারাদিনের কাজ ছিল, আমি সারাদিন বাইরে বেরিয়েছিলাম, ভেবেছিলাম যে রাত্রে এসে সবাইকে নিয়ে বাইরে খাওয়া দাওয়া করবো, কিন্তু বাসায় আসার পরই আম্মু বলতেছে যে রাতের বেলায় চলে যাবে, প্রাপ্তিকে ছাড়া তার আর ভালো লাগতেছে না। তো আর কি, মা দিবসের উপলক্ষে আরেকদিন আমরা বাইরে খাওয়া দাওয়া করবো।